আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা দেখছেন Shoria treatment media YouTube channel. আমি আপনাদের সামনে আজকে লোভানের উপকারিতা নিয়ে অত্যন্ত মূল্যবান, অত্যন্ত দরকারি, অত্যন্ত প্রয়োজনীয়, অত্যন্ত কামিয়াবি আমলের ক্ষেত্রে, রোগী দেখার ক্ষেত্রে, সর্বক্ষেত্রে এত একটি গুরুত্বপূর্ণ বস্তু এবং এত এত একটি গুরুত্বপূর্ণ পণ্য, গুরুত্বপূর্ণ যা কবিরাজ এবং মোদাব্বির এবং ছাত্র এবং আলেম ওলামা এবং সকল ক্ষেত্রে সকল আমলে লোকদের জন্য অত্যন্ত মূল্যবান, অত্যন্ত দরকারি, অত্যন্ত উপকার। আমি এই লোবান সম্পর্কে ছিলাম অজ্ঞ, কিছুই জানতাম না। পরবর্তীতে আমার বিভিন্ন সম্মানিত ওস্তাদজির কাছে আমি লোভান সম্পর্কে বিস্তারিত জানতে পারি এবং আমি ঢাকা থেকে, আমার বাড়ি নোয়াখালী, আমি ঢাকা থেকে আমার এক ভাইয়ের মাধ্যমে, এক বড় ভাইয়ের মাধ্যমে, এক সিনিয়র বড় ভাইয়ের মাধ্যমে আমি এই লোবানটা সংগ্রহ করি এবং আমি আমলের সময় এই লোবান অত্যন্ত উপকার, অত্যন্ত কার্যকর। যারা বিশেষ করে শিবলি যিনি আক্রান্ত হন, আমলের সময় আমল করতে বসলে প্রচণ্ড ঘুম চলে আসে, আলসি চলে আসে, আমল করাটা সম্ভব হয় না, ওনাদের জন্য এই লোবান, এই আগরবাতি দেখতেছেন অত্যন্ত উপকারী এবং এটার গ্রানটা অত্যন্ত মোহনীয়, অত্যন্ত আকর্ষণীয়, অত্যন্ত প্রিয় ইমানদার মুমিন জিন্নাতদের কাছে এবং ইমানদার মুমিন মোয়াক্কেল হজরতগণের কাছে, হুজুরদের কাছে এই লোবানের ধোঁয়াটা এবং এটা সুমিষ্ট গ্রানটা অত্যন্ত উপকারী, অত্যন্ত দরকারি, অত্যন্ত ওনারা যখন যেই রুমের মধ্যে যেই আমেল এই লোবান জ্বালিয়ে আমল করে তখন ইমানদার মুমিন জিন্নাতেরা এবং ইমানদার মুমিন মোয়াক্কেল হুজুরেরা ওনারা খুবই খুশি হয়, ওনাদের শক্তি ফিরে পায়, ওনাদের ক্ষমতা শক্তি বহুগুণে বৃদ্ধি পায় এবং যিনি আমল করতেছে ওনার পক্ষে ওনারা কাজ করতেই থাকে, করতেই থাকে, করতেই থাকে এবং যিনি আমল করতেছে ওনাকে সাহায্য করতে থাকে, প্রটেক্ট দিতেই থাকে, নিরাপত্তা দিতেই থাকে, আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা দিতেই থাকে। আর ওনারাও আল্লাহর পক্ষে সাহায্য পায়, ওনারাও আল্লাহর পক্ষে শক্তি সামর্থ্য তৌফিক পায়, ওনারা আনন্দিত হয়, ওনারা উৎফুল্ল হয়। এই জন্যেই একজন আমেলের জন্য, কার্যকারিতার জন্য এবং রোগী দেখার ক্ষেত্রে এই লোবানের আগরবাতিটা জ্বালানি, লোবান জ্বালিয়ে লোবান জ্বালানো তখন অত্যন্ত দরকার হয়ে পড়ে, অত্যন্ত উপকার এই লোবান। আপনারা যিনাদের প্রয়োজন আমার Shoria treatment নিয়ে ইনবক্স নাম্বারে প্রত্যেকটা ভিডিও প্রায় ইনবক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন। আমি এই লোভান এই লোভান আমি আপনাদের জন্য কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় আমি এটা পাঠে পাঠিয়ে থাকি আমার রোগীদের জন্য এবং আমার ইমানদার মুমিন এবং আমার ভাইদের জন্য, যেনারা আমার ছাত্র আছে এবং যেনারা মোদাব্বির আছে, যেনারা কবিরাজ, ওনাদের জন্য আমি এটা পাঠিয়ে থাকি। আপনাদের যাদের লাগবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আরও এক নাম্বার মেশক আম্বরের আতর আছে এবং আপনার কবিরাজি জগতে যা যা প্রয়োজন, যেমন ইন্দ্রজাল, যেমন কালো দুতরা, যেমন আপনার এরকম আরও অনেক মূল্যবান মূল্যবান হুম যেমন সাদা লজ্জাবতী গাছ, এরকম আরও অনেক মূল্যবান মূল্যবান জিনিস আপনারা আমার কাছে পাবেন, যা মোদাব একজন মোদাব্বিরের জন্য অপরিহার্য, একজন কবিরের জন্য খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়। আর একজন মোদাব্বির যখন তাবিজ রেডি করেন, তখন এই তাবিজ রেডি করার জন্য, কবজ রেডি করার জন্য, যেই কবজ বিশেষ করে অষ্টধাতুর কবজের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি একশো পার্সেন্ট কাজ করে। কুফরি কালামগ্রস্ত জিন এবং জাদুগ্রস্ত রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজন, অত্যন্ত দরকারি এবং অত্যন্ত কার্যকারী। আমি কবজগুলো তৈরি করে আপনাদের জেনাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই এটি আমার এই ভিডিওটি আপনারা পুরো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফেসবুকে শেয়ার দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।